ইমেলের পাসওয়ার্ড ভুলে গেলে কিভাবে বের করবেন সে পাসওয়ার্ডটা? আপনি হয়তো মোবাইল কেনার সময় একটা ইমেল অ্যাকাউন্ট খুলেছিলেন, তখন সে ইমেলটার মধ্যে কি পাসওয়ার্ড দিয়েছেন সেটা ভুলে গেছেন। এমনও হতে পারে সে ইমেলটা আপনাকে অন্য কেউ ক্রিয়েট করে দিয়েছে, তো সে ইমেলটার মধ্যে কি পাসওয়ার্ডটা দিছে সেও জানে না, আপনি নিজেও জানেন না। তো সে পাসওয়ার্ডটা কিভাবে বের করবেন, বের করে আপনি নতুন একটা পাসওয়ার্ড কিভাবে অ্যাড করবেন সেটা দেখাবো।
জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেলে সেটা বের করার জন্য আপনাদের ফোনের সেটিংয়ে যাবেন। সেটিংসে যাওয়ার পরে আপনারা একটু নিচের দিকে নেওয়ার পরে দেখবেন গুগল অপশন। সো গুগল অপশনটার মধ্যে ক্লিক করবেন। এরপরে এই অ্যারোটার মধ্যে ক্লিক করলে আপনার অন্য অ্যাকাউন্টগুলো শো করবে। তো আপনার যদি একটা অ্যাকাউন্ট থাকলে তারপর গুগল অ্যাকাউন্টে ক্লিক করবেন। যদি অন্যান্য অ্যাকাউন্ট যদি আরও থাকে যেটার পাসওয়ার্ড ভুলে গেছেন, সেই জিমেলটার উপর ক্লিক করে লগ ইন করবেন। এরপরে সেমভাবে গুগল অ্যাকাউন্ট অপশনটার মধ্যে ক্লিক করবেন। এই অপশনগুলো একটু বাম দিকে সরাবেন। সরানোর পরে একটা অপশন দেখবেন সিকিউরিটি নামে, এই অপশনটার মধ্যে ক্লিক করবেন। এরপরে একটু নিচের দিকে নামবেন। নিচের দিকে নামার পরে একটা অপশন দেখবেন, সেটা হচ্ছে পাসওয়ার্ড নামে অপশন। এই অপশনটার মধ্যে ক্লিক করবেন। এই অপশনটার মধ্যে ক্লিক করার পরে এই পেজটা কিছুক্ষণ লোডিং নেবে, কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পরে আপনার লক চাইতে পারে, আপনি ফোনে যে লকটা দিয়েছেন সেটা আনলক করবেন। এরপরে এরকম একটা নতুন ইন্টারফেস শো করবে। সো এখানে হচ্ছে নতুন একটা পাসওয়ার্ড অ্যাড করতে হবে। আপনি আগে কি দিয়েছেন বা কি দিয়েছে সেটা মনে না রাখলে কোনো সমস্যা নাই। এখন যে নতুন পাসওয়ার্ডটা দিবেন সেটা মনে রাখবেন। নতুন একটা এখানে পাসওয়ার্ড অ্যাড করতে হবে। তো এই ঘরটির মধ্যে নিউ পাসওয়ার্ড যেখানে লেখা আছে সেখানে একটা পাসওয়ার্ড অ্যাড করবেন, স্ট্রং পাসওয়ার্ড। তো স্ট্রং পাসওয়ার্ড বলতে প্রথম হচ্ছে আপনার নামের লেটার অ্যাড করবেন, এরপরে 1 2 3 এরকম একটা সংখ্যা অ্যাড করবেন, এরপরে কোনো একটা স্পেশাল ক্যারেক্টার অ্যাড করবেন। তো এরপরে হচ্ছে উপরে যেটা দিবেন পাসওয়ার্ড, সেম পাসওয়ার্ডটা আবার কনফার্ম করতে হবে। সেম পাসওয়ার্ডটা এখানেও নিচে ঘরটাতেও লিখতে হবে। পাসওয়ার্ডটি কী লিখছেন এখানে চোখের আইকনটির মধ্যে ক্লিক করে আপনারা দেখতে পারবেন। এরপর একটা স্ক্রিনশট করে রাখিয়ে দিবেন। তো পরে এখানে চেঞ্জ পাসওয়ার্ড নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। তো আবার চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন। অনেক ক্ষেত্রে আপনাদের পাসওয়ার্ড না নিতে পারে, এরকম অপশন আসবে, please choose a strong password, মানে আপনার পাসওয়ার্ডটা স্ট্রং করতে হবে, সহজ করে দিলে হবে না। তো পাসওয়ার্ডটা একটু কঠিন করার জন্য আমি এখান থেকে একটা স্পেশাল ক্যারেক্টার অ্যাড করলাম। এরপরে সেম ক্যারেক্টারটা নিচেরটাতেও অ্যাড করলাম। এরপরে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে আবার ক্লিক করলাম। এরপরে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুল, আমার পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে গেছে। এখন হচ্ছে আমরা চেঞ্জ পাসওয়ার্ডটা দিয়ে যে কোনো ডিভাইসে লগ ইন করতে পারবো। সো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।